আমার সবথেকে ফেভারিট এটা হচ্ছে চিকেন লেগ পিস। হ্যাঁ, জাস্ট অসাধারণ, যা লাগছে বন্ধুরা পুরো একদম বলে বোঝাতে পারবো না। আর সবথেকে আমার ভিউটা অসাধারণ ভিউ, দেখতে পাচ্ছ এখানে বসে খাওয়ার একদম ফ্যামিলির সাথে জাস্ট অসাধারণ লাগবে। আর বাস এইভাবে বসে একদম পুরো 5 স্টার লেভেলের এনজয় নিতে পারো তোমরা। তো এই এনজয়টা নিতে হলে কিন্তু এই রেস্টুরেন্টে আসতে হবে, ফুড আইল্যান্ড। তো অবশ্যই এখানকার খাবারটা কত সুন্দর হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা আমার দেখতে থাকো। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো এবং আমিও ভালো আছি। তো তোমরা গেস্ট করো যে আজকে আমি কোথায় আছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে ওদিকে গেলে কিন্তু চাঁচল, আর এদিকে দিয়ে আসলে কিন্তু আশাপুর। তো আশাপুরের আর চাঁচলের মাঝখানে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তো সেটা হচ্ছে পহরিয়াতে। তো রেস্টুরেন্টটার নাম হচ্ছে ফুড আইল্যান্ড। তো এখানকার খাওয়ার সঙ্গে তোমাদের সাথে ধারণা মানে দিব যে কত সুন্দর এখানকার খাবারটা পাওয়া যায়। তো আর এখানকার পরিবেশটা খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। আর এখানকার দেখতে পাচ্ছ যে ভিউটা জাস্ট অসাধারণ, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ফুড ব্লগারদের কাজ হচ্ছে যে তোমাদের সাথে উন্নত ধরনের খাবার দাবার প্রকাশ করা বা যত রকমের ভালো ভালো খাবার হয় সেটা তোমাদের সাথে সন্ধান দেওয়া। তো চলো এখানকার ভিউটা জাস্ট দেখা যাক, আসো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে রেস্টুরেন্টের ভিতরে আমরা ঢুকে গেছি। তো এখন দাদা ওনার দোকানের যে ওনার, ওনার সাথে কথা বলবো, তো আসো। তো দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ।
তো আপনার দোকান এখানে যে ফুড আইল্যান্ড যে করেছেন, তো এখানে কি কি পাওয়া যায় খাবার দাবার?
হুম হুম। এখানে খাবারের আপনার যাবতীয় সবই কিছু পাওয়া যাবে।
হ্যাঁ,
এবার বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, চিকেন কষা, মটন কষা।
আচ্ছা,
আমাদের বিরিয়ানি এখানকার মানে মানুষ ভালো আছে।
সব থেকে ভালো।
হুম।
আচ্ছা, চিকেন বিরিয়ানির রেট কত আছে?
110।
110 টাকা চিকেন বিরিয়ানি, আর 160।
মটন বিরিয়ানি 160। হ্যাঁ।
সব থেকে দর্শক চিকেন বিরিয়ানিটা এখানে পছন্দ করে। আর বিভিন্ন রকমের আইটেম আছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সবকিছু আছে।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি। হ্যাঁ, বিভিন্ন রকমের আমাদের আপনার
আর তার সাথে সাথে কিন্তু এখানে তোমরা পিৎজাও পেয়ে যাবা, চিকেন টিক্কা পিৎজা 250 টাকা। সবকিছু মেনু কার্ড এখানে তোমরা আছে, অনেক কিছু আছে।
রোল আমাদের
আর এখানকার যে তুমি যে দোকানটা খুলছো, ওপেনিং টাইমটা কটায়?
ওপেনিং টাইম আমার 11টা।
11টা থেকে, মানে সকাল 11টা থেকে রাত্রি 11টা।
11টা থেকে রাত্রি 11টা।
আচ্ছা, দুপুরে খাবার দাবার সব পাওয়া যায় নাকি? ভাত সবকিছু পাওয়া যায়?
সবই।
তো এখানে আসলে তোমরা ভাত থেকে আরম্ভ করে সবকিছু অল ফাস্ট ফুড তোমরা এখানে পেয়ে যাবা। তো আমরা এখন বিরিয়ানি অর্ডার দিব। তো দাদা আমার একটা বিরিয়ানি করে দিও। হ্যাঁ, বিরিয়ানির প্রাইস কত হচ্ছে? 110 টাকা। তো 110 টাকায় তোমরা চিকেন বিরিয়ানি এখানে কত সুন্দর পাওয়া যায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখো আমার, আসো। তো ভিউয়ার্স তোমরা দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর ফুড আইল্যান্ড লেখা রয়েছে। এখানে তোমরা কিন্তু সেলফি তুলে নিতে পারো। তো দেখতে পাচ্ছ আমি পোজ দিচ্ছি। আর এখানকার জাস্ট অসাধারণ ভিউ, তোমাদের ভিতরটা দেখাই, আসো ক্যামেরাম্যান দেখাও। তো দেখতে পাচ্ছ যে ভিতরের অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ, পুরো একদম সেই লেভেলের। তো দেখতে পাচ্ছ যে এখান থেকে তোমরা বসে খেতে পারো। আর অনেকে সবাই কিন্তু এখানে ফ্যামিলি নিয়ে আসছে, তো ফ্যামিলি নিয়ে এসে খেতে পারো এখানে। তো তোমরা অবশ্যই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এখানকার ক্যাবিনটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং টেবিল এবং চেয়ার সবকিছুই আছে। আর এখানে ফ্যামিলির সাথে এবং নিজেও এসে বসে খেতে পারো, আর খুব সুন্দর। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সুন্দর আরেকটি ক্যাবিন রয়েছে। আর এখানকার জাস্ট ভিউটা অসাধারণ ভিউ দেখতে পাচ্ছ। এখানে বসে খাওয়ার একদম ফ্যামিলির সাথে জাস্ট অসাধারণ লাগবে। আর জাস্ট এইভাবে বসে একদম পুরো 5 স্টার লেভেলের এনজয় নিতে পারো তোমরা। তো এই এনজয়টা নিতে হলে কিন্তু এই রেস্টুরেন্টে আসতে হবে, ফুড আইল্যান্ড। তো অবশ্যই এখানকার খাবারটা কত সুন্দর হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা আমার দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের আজকে বিরিয়ানি সব থেকে এখানকার চলে এসেছে একদম। এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি পুরো সার্ভ করা হচ্ছে পুরো হান্ডিতে, আর সালাড টালাড খুব সুন্দর সার্ভ। এটা কি আছে? রায়তা। তো বিরিয়ানির সাথে রায়তা আজকে তোমাদের সাথে রিভিউ করব। জাস্ট জমে একদম ক্ষীর হয়ে গেছে। আর এই রকমের 5 স্টার লেভেলের মজা নিতে গেলে কিন্তু এই রেস্টুরেন্টে তোমাদের আসতেই হবে বন্ধুরা। 5 স্টার ফিল নিতে গেলে তোমাদের এই রেস্টুরেন্টে অবশ্যই আসতে হবে। আর এখানকার জাস্ট দেখতে পাচ্ছ খুব সুন্দর। এটা হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, এরকম পুরো হান্ডিতে সার্ভ করা হবে। আর এটা হচ্ছে স্যালাড, আর এটা হচ্ছে রায়তা, জাস্ট অসাধারণ লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হান্ডি বিরিয়ানি। তো এখান থেকে বিরিয়ানিটা নিয়ে নিই, দেখতে পাচ্ছ এটা কিন্তু জাস্ট অনেক বড় লাগছে, কিন্তু জাস্ট বড় নেই। তো দেখি কতটা রাইস দিয়েছে, দেখতে পাচ্ছ ও পুরো ঝরে ঝরে পড়ছে, পুরো লেভেল, সেই লেভেল। আর এখানকার জাস্ট অসাধারণ ভিউ। আর এখানে পুরো কিন্তু বসে এসিতে খেতে পারো, কোনো চাপ নেই, পিছনে এসি আছে। আর জাস্ট দেখতে পাচ্ছ কোয়ান্টিটি অনেকটা পরিমাণে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু চিকেন দিয়ে দিয়েছে, চিকেন এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লেগ পিস, এটা হচ্ছে অনেক বড় লেগ পিস। আর তার সাথে সাথে কিন্তু একটা গাদা সাইজের এই যে দেখতে পাচ্ছ আলু, এই যে গাদা সাইজের আলু পেয়ে যাবা। আর জাস্ট আরো রাইস আছে। তো অবশ্যই একটা অনায়াসে একটা লোকের পেট ভরে যাবে। আর তার সাথে বন্ধুরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ গাদা সাইজের একটা ডিমও পেয়ে যাবে তোমরা 110 টাকার মধ্যে। খুব সুন্দর এই বাজেটে খুব সুন্দর ফিল, তোমরা 5 স্টার ফিল নিতে পারো। তো অবশ্যই এখানে আসে ট্রাই করবা। তো আমি যেহেতু চামচ দিয়ে পছন্দ করি না, তো একটু হাত দিয়ে, যেহেতু বাঙালি মানুষ একটু হাত দিয়ে আমি পছন্দ করি, তো তোমাদের সাথে জাস্ট এখানকার রিভিউটা দিই। তো এখানকার দেখতে পাচ্ছ আলুটা পুরো দেখতে পাচ্ছ একদম পুরো খুলে চলে আসছে, দেখতে পাচ্ছ আলুটা ও সেই লেভেল। আর এখানকার যদি চিকেনের কথাটা বলো, যেটা হচ্ছে চিকেন লেগ পিস, তো এটা কত সুন্দরভাবে দেখতে পাচ্ছ একদম পুরো ছিঁড়ে ছিঁড়ে চলে আসছে, কত সুন্দর আর জুসি ভাবে সিদ্ধ হয়েছে দেখতে পাচ্ছ, পুরো লেভেল। তো খাবারটা তোমাদের সাথে শেয়ার করি। তো পুরো একদম বিরিয়ানি, ও ও বাঙালির সব থেকে ভালো জিনিস, আমার ফেভারিট জিনিস হচ্ছে বিরিয়ানি।
স্বাদে গন্ধে একদম পারফেক্ট। আর তার সাথে গাদা সাইজের আলু, একটুখানি আলু, আর একটুখানি চিকেন, জাস্ট অসাধারণ। আর তার সাথে একটুখানি স্যালাড, আর কি চাই, জমে ক্ষীর। আর এই সব ধরনের খাবার তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি আছি ফুডি দেবু। মানে এই ধরনের খাবার, ভালো ভালো খাবার তোমার সাথে শেয়ার করব। সবকিছু ট্রাই করলাম। এখন আমার সবথেকে ফেভারিট এটা হচ্ছে চিকেন লেগ পিস। হ্যাঁ, জাস্ট অসাধারণ। যা লাগছে বন্ধুরা, পুরো একদম বলে বোঝাতে পারবো না। আর সবথেকে আমার ফেভারিট জিনিস হচ্ছে লেগ পিস। লেগ পিস সব ছেলের ক্রাশ, তার জন্যই সবাই লেগ পিসে কিন্তু দিবানা। আর এখানে এত কোয়ান্টিটিতে দেওয়া হয়েছে বিরিয়ানি যে আমার পেট কিন্তু পুরো ভরে গেছে। তবু দেখতে পাচ্ছ এক হাঁড়ি বিরিয়ানি, এতটি বিরিয়ানি কি শেষ করতে পারি? আমি ভাবলাম যে মনে হয় হাঁড়িটা মনে হয় যে বড় আছে, কিন্তু এখানে দেখছি যে না, হাঁড়িটাতে অনেক কোয়ান্টিটিতে বিরিয়ানি দিয়েছে। তো এখানে ম্যাক্সিমাম সাধারণ দোকানে তুমি যেরকম বিরিয়ানি খাও, তো এখানে দেড় প্লেটের মতন বিরিয়ানি দিয়ে দিয়েছে অলরেডি দাদারা। আর এই বিরিয়ানিটা খেয়ে আমার কিন্তু খুব ভালো লাগলো। আর অবশ্যই এখানে আসলে ট্রাই করবা, চাঁচল আর আশাপুরের মাঝখানে পহরিয়াতে এই সুন্দর রেস্টুরেন্টটা, ফুড আইল্যান্ড। আর এখানে কিন্তু খুব সুন্দর এসি লাগা রয়েছে, দেখতে পাচ্ছ। আরামসে তোমরা গরমে এসে ভাত বা যে কোনো কিছু খেতে পারো। আর বিরিয়ানির রেটটা কিন্তু খুব বেশি না, 110 টাকা। আর তার মধ্যে কিন্তু ডিম দিচ্ছে, লেগ পিস, স্যালাড, রায়তা, এইসব জিনিসগুলো কিন্তু কোথাও পাবা না। আর এখানকার ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নতা একদম জাস্ট অসাধারণ। আর এখানকার ব্যবহার, দাদার ওনারের ব্যবহার বলো আর ওয়েটারের ব্যবহার বলো, জাস্ট খুব সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটা আর দেরি করবো না। তো আমার ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো, তো অবশ্যই আমার পেজটাকে ফলো করে নিও। আর যারা ইউটিউব থেকে দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা আমি এর থেকেও আরো একটু উন্নত করার চেষ্টা করব। আর আমার ভিডিওতে কি কি ফল্ট আছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, সেগুলো, ওই জিনিসগুলো আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তো আপাতত ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি বন্ধুরা। Bye bye, best of luck, সবাই ভালো থাকবা।